হাই ফ্রেন্ডস, ঘুম ভাঙা ভোর, নীরবতা, প্রশান্তি চারিদিক। কবিতা কথায় দেখা ওই ভোর। আজ কাটুক আনন্দে সবার। মেঘের আনাগোনা, জানি হয়তোবা ঝরবে বৃষ্টি, আকাশের মুখ ভার, তবু হারায় দৃষ্টি। নমস্কার বন্ধুরা, আমার সকাল, আমার দুপুর, আমার রাত, আমার বিকেল, আমার সন্ধে, আমার খুশি এ প্রকৃতি জুড়ে আজ তাই বলে যাই কবিতায়। চারিদিকে লোকজনহীন একটা সময়, ঘুম ভাঙেনি হয়তো বা কোনো মানুষের। ভোর ভোর আমি পড়ে যাই কবিতার কথা হাস্য পাঠে সুন্দর ভুবনেতে। ফুল ফুটে আছে গাছগুলোতে, টগর জবা মেলেছে পাপড়ি, ঝিঝি পোকা মতো কোনো কিছু ডাক শুনতে আমার ব্যস্ত দুটো কান। স্বরচিত কবিতায় আমি প্রতিদিন কলমের কথায় কাটে দিন। ভালো লাগা, সুখ দুঃখ এভাবেই আমার হাসি কান্নায় আছি আমার মনের কাছে নিত্যদিন। খোলা ডায়েরিতে লিখে যাই কবিতা, কর্মে জীবিকায় ব্যস্ত যখন, চেয়ে দেখি সকলের প্রিয় হাসি মুখগুলো, হয়তোবা সেটাই কবিতায় আপলোড হবে সময়ের সাথ ধরে। এই যে ফোটা ফুল, হাসে মোর সাথে। হাসি সে তো অনুভবে, তবু আমি তো দেখি সবটাই সুন্দরে। কি প্রকৃতির সুন্দরী আজ মন আমার কেটে যায় এভাবেই। কবিতা লিখতে লিখতে আমার প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ইম্পর্টেন্ট। লাইফ জার্নিটা সকলের যেমনই ইউনিক হোক না কেন, আমার কাছে দিনের যাত্রা সৃষ্টির সুন্দরে কাটবে, এটাই আমার একমাত্র প্রার্থনা। সুন্দর ভুবন চ্যানেলে আমি মিতালি, আমার সকল ইউটিউব ফ্যামিলির পরিবারবর্গকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলেই সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সবাই এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। নমস্কার।